এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা সিভিয়ার সাইক্লোন স্টর্মে রূপান্তরিত হয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে শুরু করবে এবং কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো। উত্তরবঙ্গে তুমুল ভারী বৃষ্টি হতে পারে, উত্তরে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা দেখাবো সমস্ত তথ্য, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন কি পরিস্থিতি হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এর গতি বেগটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, দেখুন একশো তেইশ কিলোমিটার প্রতি ঘন্টা, একশো চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে। তো এই সিস্টেমটা যখন আছড়ে পড়বে এর সর্বোচ্চ গতিবেগ কত থাকবে দেখুন, এটা কোস্ট লাইনের কাছে আছে, তখন আঘাত করেনি, ঠিক আছে, একটার সময়। তারপরে দেখুন বিকেল পাঁচটা, তারপরে দেখুন সাতটা, সন্ধে সাতটায় ল্যান্ডে কিন্তু প্রবেশ করে যাবে। অর্থাৎ এটা কিন্তু আঘাত করা শুরু করবে সন্ধে সাতটা নাগাদ। তখন গতিবেগ দেখুন একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু আঘাত করার সম্ভাবনা। কাকিনাড়া, মাছলিপত্তনম, বিজয়বাড়া এই সমস্ত জায়গাতে কিন্তু আঘাত করার সম্ভাবনা। সর্বোচ্চ গতিবেগ একশো, কিন্তু এখানে দশ কিলোমিটার প্রতি ঘন্টাতে এর ঝোড়ো হাওয়া স্পিড থাকতে পারে। তো এবারে আমরা একটু আপনাদেরকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান ঠিক কোথায় রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত ঘূর্ণিঝড়ের অবস্থান কোথায় রয়েছে আমরা আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে যেটুকু আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু আস্তে আস্তে আর মেঘের আউটার ব্যান্ডগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু তামিলনাড়ুতে ঘষা শুরু হয়েছে, অর্থাৎ তামিলনাড়ু উপকূলে কিন্তু প্রবেশ ধীরে ধীরে করছে। দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। নেল্লুরে বৃষ্টিপাত চলছে, চেন্নাইয়ে বৃষ্টিপাত চলছে, পন্ডিচেরিতে বৃষ্টিপাত চলছে। তারপরে এখানে কিন্তু বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত চলছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে ভয়ঙ্কর হয়ে উঠেছে, ভয়ঙ্কর কিন্তু পরিস্থিতি আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। বিজয়বাড়ার দিকে বৃষ্টি শুরু হয়েছে, বিশাখাপট্টনমের দিকে বৃষ্টি শুরু হয়েছে, তুমুল ভারী বৃষ্টিপাত চলছে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সতর্কবার্তা, ইতিমধ্যে পরিস্থিতি কিন্তু বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবারে আপনাদেরকে যদি দক্ষিণবঙ্গের দিকটা একটু দেখাই, আমরা সমস্তটা দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। দেখুন, এখানে আমরা যে তথ্য পাচ্ছি এই মুহূর্তে, আমরা যে তথ্য এই মুহূর্তে আসছে, উড়িষ্যার দিকেও মেঘাচ্ছন্ন, বালেশ্বরের দিকেও মেঘাচ্ছন্ন হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসবে। বাংলার দিকটা যদি দেখাতে হয়, বাংলায় পরিস্থিতি কেমন? বাংলায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু অন্যান্য জায়গাগুলো দেখাই, উত্তরবঙ্গের আকাশ প্রধানত পরিষ্কার, কোথাও কোথাও মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আবারও চলে যাব সরাসরি এই মুহূর্তে একদম ঝোড়ো হাওয়া গাস্টিং মোডে চলে যাব। গাস্টিং মোডে চলে আসার পরে আমরা এইখান থেকে দেখাবো যে সর্বোচ্চ গতিবেগ কত থাকতে পারে। এইখানে আমরা যদি দেখাই, এখান থেকে একশো তেরো, একশো ষোলো, একশো ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আর একটু এগিয়ে যাই, রাত্রি দশটা, দেখুন ল্যান্ডফলের টাইম আমরা দেখতে পাচ্ছি সন্ধে সাতটা থেকে রাত্রি দশটার মধ্যেই আজড়ে পড়বে কাকিনাড়ায়। কিন্তু সতর্কবার্তা, এইখানে কিন্তু কাকিনাড়া উপকূলে আঘাত এনে দিয়ে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং এর অভিমুখ উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর যাবে, নর্থ নর্থ ওয়েস্ট, অর্থাৎ উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগোবে। কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, তার পরবর্তী ক্ষেত্রে যখন কিন্তু উত্তরবঙ্গের দিকে যাবে, সম্ভবত উত্তর উত্তর পূর্ব দিক বরাবর বাঁক নেবে, উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু বেঁকে উত্তরবঙ্গের দিকে কিন্তু চলে যাবার সম্ভাবনা। এর প্রভাবে এর প্রভাবে বৃষ্টিপাতের কতটা সতর্কবার্তা রয়েছে আমরা বৃষ্টিপাতের তথ্যটা দেখাবো। তো চলুন সরাসরি আমরা বৃষ্টিপাতের তথ্যটা দেখাই, এখানে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সরাসরি আমরা বজ্রবিদ্যুতে চলে এলাম। বজ্রবিদ্যুৎ থেকে আমরা আজকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে একটু সকাল থেকেই দেখানো যাক। সকালবেলা থেকে দেখানো যাক সকালবেলা কোথায় কেমন বৃষ্টিপাত। দশটা থেকে যদি দেখানো যায়, দশটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে ওখানে হলদিয়া, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে বিড়িপাতা, বাঁতাগাঁও, বেলদা, এগরা, পিংলা, সবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। শ্যামনগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কিছুটা খেপুপাড়া, এই বরিশাল, এই শ্যামনগর, সুন্দরবন এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পরবর্তী ক্ষেত্রে একটা কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, জলেশ্বর, এখানে জামশেদপুর, চাকুলিয়া এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। জামশেদপুরের দিকেও বৃষ্টি হতে পারে, বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিকেল পাঁচটা পুরুলিয়া, বাঁকুড়া, তারপর রাতের দিকে মোটামুটি কমে গেল, আবার ভোরের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত ঢুকে যেতে পারে। গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, এখানে কিন্তু বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হলদিয়া, এখানে কন্টাই, তার পরবর্তী ক্ষেত্রে জলেশ্বর, দীঘা, বালেশ্বর, তারপরে পুরী, বাতাগাঁও, এই সমস্ত এরিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তারপরে দেখুন উনতিরিশ তারিখ বৃষ্টির রেঞ্জ কিন্তু বেড়ে যাচ্ছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এখানে কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, বেলদা, এগরা, দাঁতন, কন্টাই, চাকুলিয়া একাধিক এরিয়ায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে পরবর্তী ক্ষেত্রে যশোর বা এখানে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লাল এখানে কিন্তু যশোর, লোহাগড়া, ফরিদপুর, এখানে কিন্তু পাবনা, নাগরপুর, ঢাকা এই সমস্ত এরিয়াতে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, চন্দননগর, এখানে কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া একাধিক জায়গায়, ডুমকা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা এগিয়ে নিয়ে যাব আস্তে আস্তে তিরিশ তারিখ, তিরিশ তারিখের দিকে, তিরিশ তারিখের দিকে উত্তরবঙ্গে আবারও কিন্তু দমকা বাতাস এবং কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। রংপুর, ময়মনসিংহ, মালদা, ঠাকুরগাঁও, এখানে কিন্তু রয়েছে বগুড়া, বগুড়ার দিকে ভালো বৃষ্টিপাতের আশঙ্কা। ময়মনসিংহে ভালো বৃষ্টিপাত, রংপুরের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে, দমকা ঝোড়ো বাতাস এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরের বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পরবর্তী ক্ষেত্রে নিয়ে চলে যাব, নিয়ে চলে যাবার পর এখানে কিন্তু বিক্ষিপ্ত আকারে তিরিশ তারিখ বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই, এখানে আস্তে আস্তে ধীরে ধীরে এটা কিন্তু চলে যাচ্ছে কোন দিকে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাঠমান্ডুর দিকে কিন্তু সরে যাচ্ছে। কাঠমান্ডুতে ভারী থেকে অতি ভারী, নেপালে ভারী থেকে অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু বিধ্বংসী আকার ধারণ করে কিন্তু উত্তরে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ। এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে এখানে ভুটান, সিকিম, নেপাল, গ্যাংটক, এখানে কিন্তু একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু এটা উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে আসামের দিকে। আর আসামের দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা, দু তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কমে যাচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
দু তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কমে যাচ্ছে। তিন তারিখ একটু শিলচর, সিলেট এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি তিন তারিখ থেকে ধরন হবে, ধীরে ধীরে কিন্তু আর বৃষ্টিপাতগুলো থাকবে না, কমে যাবে। আমরা এবারে একটু বঙ্গোপসাগরের দিকটা একটু নজর রাখি, নতুন কোনো সিস্টেম আসছে কিনা একটু আপনাদেরকে দেখাই। বঙ্গোপসাগরের সিস্টেম আসছে কিনা নতুন করে, বা নিম্নচাপের কোনো সৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা একটু এক নজরে দেখাবো। তো এখান থেকে দেখা যাচ্ছে মোটামুটি আট, এখানে আটের কিছু নেই, এখানে ন তারিখ, ন তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু নেই। দশ তারিখ, দশ তারিখও দেখতে পাচ্ছি এখানে মোটামুটি ইসিএম ডব্লিউ এম মডেল থেকে যেটুকু আমরাকে শো করছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, সেরকম অর্থে কিছু নেই বা বড় কিছু ব্যাপার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তো মোটামুটি এরকম পরিস্থিতি রয়েছে। তো এবারে আমরা আপনাদেরকে একটা দশ দিনের বৃষ্টির পরিমাণ মোট দেখাবো। এখান থেকে কি কি পাচ্ছি আমরা, এখান থেকে যেটুকু পাচ্ছি দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি কিন্তু আগামী আট দিনের ভেতর, আট দিনের ভেতরে আমরা যে তথ্য পাচ্ছি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টি। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, ত্রিপুরা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ। এখানে কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাপমাত্রা, তাপমাত্রা কি কি পরিস্থিতি হচ্ছে আমরা তাপমাত্রার ব্যাপারটা একটু দেখাবো। তাপমাত্রার পরিস্থিতিতে এখানে যদি দেখাই, এখান থেকে তাপমাত্রা আজকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে পশ্চিমের জেলাগুলোতে। খুলনা, বরিশাল এগুলা একত্রিশ ডিগ্রি করে রয়েছে, খেপুপাড়া তিরিশ, কুমিল্লা বত্রিশ, ঢাকা চৌত্রিশ, চট্টগ্রাম বত্রিশ, মহেশখালী একত্রিশ, এখানে মেহেরপুর বত্রিশ, রাজশাহী বিভাগ বত্রিশ, মালদা তেত্রিশ, কালাই এখানে কিন্তু বত্রিশ, ময়মনসিংহ বত্রিশ, সিলেট বত্রিশ, শিলচর বত্রিশ, রংপুরের দিকে একত্রিশ, এখানে শিলিগুড়ি এখানে একত্রিশ, এখানে আলিপুরদুয়ার বত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি বত্রিশ ডিগ্রি, শিলং বাইশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করবে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখান থেকেই বিদায় নিলাম, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।